প্রতি বছরই ঈদের দিন বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি নেতারা। এবারও সকালে দলের মহাসচিব ও সিনিয়র নেতারা শ্রদ্ধা জানিয়েছেন। পরে কথাও বলেন বিএনপি মহাসচিব।
এবার আমরা মুক্ত পরিবেশে, একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি। বিগত 15 বছর ধরে যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানবাধিকারের জন্য সংগ্রাম করেছি, সেই সংগ্রাম যেন প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য আমরা পরম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। আজকের এই দিনে আমরা আশা করব যে যেই যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব সবাই সফল হবেন
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যা প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন।
দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মির্জা ফখরুল।
আমরা আজকের এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে প্রত্যেকটি বাংলাদেশের মানুষ যেন আনন্দের সঙ্গে উদযাপন করতে পারে সেই প্রার্থনা করছি, দোয়া চাইছি। দোয়া চাইছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে অবিলম্বে আমাদের দেশের মধ্যে ফিরে আসেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান তিনি যেন অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন।
বিএনপি মহাসচিব বলেছেন, সবাই নিজ নিজ দায়িত্ব পালন করলেই গণতন্ত্র প্রত্যাশা পূরণ হবে। Rahul Roy, Channel I, Dhaka.